সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। 14/1/2022 রোজ শুক্রবার আমি চলে এসেছি নাটোরের ঐতিহ্যপূর্ণ একটি হাট, নাটোর আহমেদপুর ছাগলের হাটে। আজ আপনাদের জানার চেষ্টা করব এই হাটে উন্নত জাতের ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের দাম সম্পর্কে। তো কোথাও না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমার সামনে তিনটা যমুনাপাড়ি ক্রস সাথে দেখা যাচ্ছে, এটা মা আর এই দুইটা বাচ্চা। সদর ভাই, এই দুইটা বাচ্চা না?
জি ভাইয়া, এই দুইটা বাচ্চা আর এটা হলো ওর মা।
জি, এটা মা। আচ্ছা,
প্রথমবার বাচ্চা হয়েছে দুইটা।
প্রথমবার বাচ্চা দুইটা যমুনাপাড়ি।
ছাগলটা কিন্তু এখনো দাঁতে নাই।
ছাগল দাঁতে এখনো?
না, এই দেখেন কিছুই হয়নি, দাঁত কিন্তু ফাঁকি এখনো হয় নাই,
বলেন কি, এটা আশ্চর্য বিষয়। রাইট রাইট রাইট, এই প্রথমবার বাচ্চা হয়েছে, তারপরে এটা আসলে দাঁতে নাই, মানে মোটামুটি জাতটা ভালো আছে, যমুনাপাড়ি ক্রস হলো।
দাঁতে নাই। হ্যাঁ, ক্রস বিট কি আর এটা এটা কিন্তু ইয়া না, অরিজিনাল না, এটা হলো ক্রস বিট।
হ্যাঁ, ক্রস বিট, কিন্তু অরিজিনাল না অবশ্যই। তবে এই এরিয়াটা ভালো আছে, বাচ্চা উৎপাদন ক্ষমতা।
জি,
তো আপনি কি বাচ্চা সহ সেল করবেন না বাচ্চা বাদে সেল করবেন?
আপনার বাচ্চা সহ দাম হচ্ছে, সর্বোচ্চ দাম হয়েছে হলো 23।
বাচ্চা সহ সর্বোচ্চ 23 দাম,
হ্যাঁ, আমার ফিক্স দাম এটা হলো 25।
25, 25 হলে আপনি চাই দেবেন বাচ্চা সহ।
হ্যাঁ জি,
আর বাচ্চাগুলো যদি সিঙ্গেল সেল করেন তো সেক্ষেত্রে
আপনার দুই বাচ্চার ফিক্স দাম হলো 13,500।
দুই বাচ্চা ফিক্সড দাম, মানে দামাদামি করা যাবে না এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, না এটা হলো ফিক্স দাম।
আচ্ছা,
এই দেখেন দেখেন বাচ্চাগুলা কস, তারপরেও খারাপ না,
জি জি জি, উনি হচ্ছে সদল ভাই।
খারাপ না হচ্ছে।
জি জি, হ্যাঁ, পার্সেন্ট ভালো আছে মোটামুটি, ক্রস হলেও।
জি, এই 2.5 মাস।
বয়স কত হয় বাচ্চাগুলোর? 2.5 মাস।
জি
মায়ের মনে দুধ বেশি পাইছে, বাচ্চাগুলো বড় হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আমার যেটা মনে হচ্ছে যে সদল ভাইয়ের কাছে দাম একটু কম।
জি জি, পাইছি কি
দুইটা বাচ্চা কত বললেন ভাইয়া? দুইটা বাচ্চা 13,500, ফিক্সড দাম, দামাদামি করা যাবে না।
13,500, এটা হলো ফিক্স দাম। না,
আচ্ছা, আর ওই শুধু মা বিক্রি করলে আপনি কত চাবেন?
এটা যখন ধরেন আলাদা হবে তখন একটু ধরেন রেটটা একটু বেশি, আর যদি কেউ যদি তিনটা নেয় 25।
জি, রেটটা বেশি হবে। জি, তিনটা নিলে 25, আর বাচ্চা কাটে নিলে প্রায় 13, 13.5 না?
জি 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 জি,
13.5। আর মা নিলে
একদম 13।
একদম 13।
জি, দাঁতে নেই এখনো।
আচ্ছা আচ্ছা, তাহলে গড়ে পড়ে যাচ্ছে আপনার মোট হচ্ছে 26, আর বাচ্চা সহ নিলে পড়ছে 25।
<chuckles> জি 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 ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
আচ্ছা সদর ভাই, তো কী অবস্থা, আপনি কেমন আছেন বলেন? ভালো আছেন না?
<chuckles> জি ভাইয়া।
আচ্ছা, সমস্যা নাই, যে রেটগুলো বলছেন দর্শক আশা করা যায় যে আপনার প্রতি ইমপ্রেস ইনশাআল্লাহ।
<chuckles> আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। তাদের সঙ্গে তো আমার সামনে কিছু বাচ্চা দেখা যাচ্ছে, এটা আপনার তোতাপুরি বাচ্চা ক্রস শিরোহি, আর এটা হচ্ছে তোতাপুরি, এটা পাঠা বাচ্চা। আলোচনা করা যায় জাহিদ ভাইয়ের সঙ্গে। জাহিদ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন আপনি? আচ্ছা, আজকে হাটে কখন আসছেন আপনি?
এই হাটে আধা 30 মিনিট আগে ভাই।
30 মিনিট হবে। আচ্ছা, আজকে শীতটা মোটামুটি কম আছে নাকি একটু?
হ্যাঁ, শীত কম আছে।
আচ্ছা, বাচ্চা কটা নিয়ে এসেছেন আপনি আজকে?
আজকে নিয়ে এসছি ভাই
কয়টা?
7 পিস নিয়েছি।
7 পিস। আচ্ছা, তো আলোচনা করবো আপনার সঙ্গে, সময় হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ বলেন
এই বাচ্চাটা কি বাচ্চা? পাঠা বাচ্চা না?
ভাই, পাঠায় রে।
আরে পাঠা বাচ্চা, তোতাপুরি ক্রস বাচ্চা একটা, কিন্তু পার্সেন্ট ভালো আছে মোটামুটি। আপনার গলা নিচে ঝুলটাও আছে। ভাই বয়স কত এটা?
2.5 মাস ভাই।
2.5 মাস বয়স না? দুধ ছাড়ছে এটা ভাই?
হ্যাঁ দুধ ছাড়ছে ভাই।
হ্যাঁ। দাম কেমন চাচ্ছেন আপনি এটা?
এটার দাম চাচ্ছি ভাই 36,000।
36 চাচ্ছেন, 2.5 মাস বয়সী বাচ্চা না? আচ্ছা, আর কাজটা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা হ্যাঁ,
তাই এদিকে এদিকে এটা দেখাই। এটা গলা নিচে ঝুল মোটামুটি ভালো আছে। তো কোনো ক্রেতা দামদার বলছে কি আপনাকে?
হ্যাঁ বলেছে ভাই, জোড়া ধরে বলেছে আপনার 50।
কত বলছে ভাই? জোড়া 50 বলছে, মানে পাঠি আর পাঠা মিলে?
পাঠিয়ার পাঠা
আচ্ছা, এটা ছিল পাঠা, এটা পাঠি দেখাই, পাঠি। এটা পাঠি না? শিরোহি কালার, দেখানোর চেষ্টা করি। এই একই বয়স, একই মায়ের না?
একই মায়ের এক জোড়া
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আপনি এটা?
ভাই।
দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি আমি 26,
26। আচ্ছা, ওই জোড়া ধরে কত বলল আপনি?
জোড়া ধরে চাচ্ছি 65,000।
মানে জোড়া চাচ্ছেন 65। তো দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
আচ্ছা, আর আপনার কাছে আর কি আছে?
দুটো হরিয়ানা আছে, ছাগি একটা খাসি।
এটা হরিয়ানা আছে? আচ্ছা আচ্ছা, এটা যমুনাপাড়ি কালার না?
হ্যাঁ হ্যাঁ,
কানটা এরকম হয়েছে কেন?
এটা হরিয়ানা পাটা দিয়ে দেওয়ার আছে না,
হরিয়ানার মতো। ও, মানে যমুনাপাড়ি পাঠিকে।
মা হচ্ছে যমুনা পাটি,
আচ্ছা আচ্ছা, আর পাটা ছিল হচ্ছে আপনার হরিয়ানা, সেই কারণে বাচ্চা হয়েছে এরকম।
হরিয়ানা।
এটা পাঠি না?
হ্যাঁ এটা পাটি।
বয়স কত এটা হবে ভাই?
এটার বয়স হচ্ছে 3.5 মাস ভাই।
3.5 মাস। আচ্ছা আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা পাঠিটার দাম চাচ্ছি 18,000 ভাই।
পাঠির দাম চাচ্ছেন 18,000। আচ্ছা, মানে কোনো ক্রেতা তো কিনতে চায়, দাম দর সে করতে পারবে নাকি?
হ্যাঁ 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 সুযোগ আছে ভাই।
আচ্ছা, লাস্ট কত হলে আপনি ছাড়বেন এটাকে?
16,000 হলে দিচ্ছে।
16,000 ছাড়বেন। আচ্ছা, আর এটা খাসি বাচ্চা না?
এটা খাসি। হ্যাঁ হরিয়ানা খাসি করো।
হরিয়ানা ক্রস খাসি বাচ্চা এটা। সুবিধা মল্লিক কাছে দেখার চেষ্টা করি। এটা মোটামুটি হাইটটা ভালো আছে। ভাই দাম দর কেমন চাচ্ছেন আপনি এটা?
16 চাচ্ছি ভাই খাসিটা।
চাচ্ছেন 16,000। দর্শক মণ্ডলী, জানার চেষ্টা করি যে এই খাসির বাচ্চাটা হরিয়ানা ক্রস, মোটামুটি ব্ল্যাক কালার, দাম চাচ্ছেন 17 না? কেউ দাম দর বলছে?
হ্যাঁ বলেছে ভাই, খাসিটা বলেছে 13,000।
কত বলছে? 13 বলছে না?
হ্যাঁ
আচ্ছা, 13 বলছে। আপনি দেন নাই, আপনি লাস্ট টায়ার কত?
আপনার চিন্তা ভাবনার 1,000 হলে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওই ছোটো বাচ্চাগুলো আপনার না?
হ্যাঁ ছোট বাচ্চা আমার,
আচ্ছা, ওই বাচ্চাগুলো কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা। হ্যাঁ তিনটাই মেয়ে।
তিনটা মেয়ে বাচ্চা, ওই শিরোহি কালার, তিনটা বাচ্চা ক্রস বাচ্চা, যমুনাপাড়ি ক্রস একটা, একটা আপনার মোটামুটি তোতাপুরি কিছু একটা ব্যান্ড আছে। তো তিনটা বাচ্চার দাম কেমন চাচ্ছেন আপনি?
শিরোহী দুটো। তিনটার দাম চাইছে 26 ভাই।
26 চাচ্ছেন। দাম দর বলছে কি আপনাকে?
হ্যাঁ বলেছে 18,000 বলছে।
18 বলছে না? আচ্ছা আচ্ছা, আপনি লাস্ট কত হলে ছাড়বেন এটাকে?
আর 1,000 হলে ছেড়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জাহিদ ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দাদা, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাটে কখন আসছেন আজকে?
এই তো 20 মিনিট হচ্ছে আসা।
আচ্ছা, কাকি গৃহস্থ না ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসায়িক।
আপনি গৃহস্থ না ব্যবসায়ী? ব্যবসায়ী না? গ্রাম থেকে কিনেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই তিনটা বাচ্চার মধ্যে কোনটা কি খাসি পাটি কোনটা?
এই দুটোই খাসি, এটা পাটি।
এই দুইটা খাসি?
হ্যাঁ,
আচ্ছা, তো দেখার চেষ্টা করি। তোতাপুরি ক্রস দুইটায় মোটামুটি ভালো আছে। বয়স কত কাকা এই দুইটার?
এই 2 মাস পার হয়েছে,
2 মাস পার হয়েছে। তো দাম দর কেমন চাচ্ছেন এই দুইটা পার পিস?
15-16 কয়।
15-16 বলছে দুইটা। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
আমি তো বিশের নিচে নিয়ত নাই দেওয়ার।
20-এর নিচে নিয়ত নেই না?
না, 2.5 মাস।
বয়স 2.5 মাস না? আচ্ছা, তো কাছ থেকে দেখাই। তোতাপুরি ক্রস, ওইটার মুখে ব্যান্ড আছে, এটার মুখে ব্যান্ড তেমন নাই। আর এটা কি কাকা?
এটা পাটি, এটা 10, 9.5 দাম করছে।
এটা পাঠি বাচ্চা?
পাটির বাচ্চা।
দেখানোর চেষ্টা করি। আর এর বয়স কত কাকা?
ওটার বয়স ওই 2.5 মাসের মতো।
2.5 মাসের। তো এই পাঠি বাচ্চা তোতাপুরি ক্রস পাঠি বাচ্চা দাম কেমন বলছে আপনাকে?
9,000, 9,500।
9, 9.5 বলছে। আপনার লাস্ট আর কত, আপনি কত হলে ছাড়বেন?
তো এটা 10-এর উপরে দেওয়া লাগবে, 10-এর উপরে।
জি, 10-এর উপরে, 10.5 হোক 11 হোক নাকি? দর্শক মন্ডলী, এই বাচ্চাটা কিন্তু পাঠির বাচ্চা, সে অনুযায়ী মোটামুটি ভালো আছে। একটু আস্তে ধীরে বলি আপনাদের, এই বাচ্চাগুলো কিন্তু ব্যাপারীদের কাছে গেলে পারে অনেক দামে হবে। উনি গ্রাম থেকে কিনে কিনে হাট করে। তো আমাদের আহমেদপুর হাট আসলে একটি গৃহস্থের হাট, এখান থেকে ছাগলগুলো মোটামুটি কম দামে পাওয়া যায়। কাকা তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমার সামনে কিছু ছোট বাচ্চা আছে, জুনিয়র বাচ্চা, পাশাপাশি ওর মা আছে। এটা আলোচনা করা যাবে ভাইয়ের সাথে এবং আপনাদের জানানোর চেষ্টা করি যে আসলে এগুলো কি জাতের এবং দাম কেমন চাচ্ছেন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, আজকে হাটে বাইরে ক্রেতা কেমন আছে মনে হচ্ছে আপনার?
আইসে একটু বেশি হয়েছে বাজার, একটু মনে আসলেও মনে করেন বেশ বাজার তাল নাই,
বাজার কম নাকি আজকে রেট?
কম।
আচ্ছা, তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি মা সহ বাচ্চাগুলো।
হ্যাঁ, এই দুইটা মাছ হয় আর একটা আলাদা আলাদা,
আচ্ছা, এই দুইটা যে মা সহ, এই দুইটা ভিন্ন না?
এই একটা বিন হয়, একটা পাটির বাচ্চা।
আচ্ছা, তো এটা কি বাচ্চা? পাঠি বাচ্চা। আচ্ছা, এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রসের পাঠি বাচ্চা।
এটা পাটি, এটা খাসি।
আচ্ছা, এই দুটার মধ্যে এটার বাচ্চা না?
হ্যাঁ, এটা
আচ্ছা, এটার বাচ্চা হচ্ছে দুইটা, একটা পাঠি একটা খাসি। আর এটা হচ্ছে পাঠি না?
পাটির বাচ্চা, এটা পাটি।
তো দাম কেমন চাচ্ছেন এই পাঠি বাচ্চাটার আপনি?
দাম, এটার দাম চাচ্ছি 6.5।
চাচ্ছেন কত? 6.5। আচ্ছা, দাম দর বলছে কোনো ক্রেতা?
না, আমি চাচ্ছি আর কি একটা বলছে 5,000।
5,000 বলছে। আপনি কত নিলে লাস্ট ছাড়বেন এটাকে?
দেখেন কত সুন্দর বাচ্চা, 5,000 টাকার দাম করছে।
জি জি জি, মেয়ে বাচ্চা, ঠিক আছে।
কত সুন্দর ইয়া কান।
আচ্ছা, আপনি লাস্ট কত হলে ছাড়বেন?
আমার 5.5 হলে আমি দিয়ে দিব।
5.5 হলে ছাড়বেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই বাচ্চা সহ মা কি মানে বাচ্চা সেল করবেন ভিন্ন না মা সহ করবেন?
একখানা দাম করছে, আবার সেটা দাম করছে, আলাদা দাম করছে।
আচ্ছা, তো এক জোড়া বাচ্চার দাম কেমন বলছে আপনাকে?
এই দুটো 8,000 করে করছে,
8 বলছে। আচ্ছা, আপনি কত হলে লাস্ট ছাড়বেন এই বাচ্চা দুটা?
আমি 9,000 হলে দিয়ে দিব।
9 ছাড়বেন না? তো দেখার চেষ্টা করি, বাচ্চাগুলো আসলে মোটামুটি পার্সেন্ট ভালো আছে, ছোট তো সে কারণে এত ভালো বোঝা যাচ্ছে না, বড় হলে বোঝা যাবে।
বাচ্চা সেই
আচ্ছা, খাসি পাটি না?
এটা খাসি বাচ্চা।
আচ্ছা, আর এই মাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
মা
আচ্ছা সুপ্রিয় দর্শক, এটা বিষয় আপনাদের জানানোর চেষ্টা করি, এটা একটা পুরোপুরি দেশি ছাগি, মানে আপনার আমাদের ব্ল্যাক বেঙ্গল, সেটা ক্রস, আর এর পেট থেকে বাইর হচ্ছে আপনার এই দুটো বাচ্চা। দেখুন 100% হলে যে আসলে ভালো বাচ্চা বাইরে তা না, এই দুটো বাচ্চা কিন্তু ওই দেশি ছাগের পেট থেকে হয়েছে, তোতাপুরি কালার দুইটা, এবং মোটামুটি মুখের ব্যান্ডটাও আছে, দেখাই দেখাই এই যে।
হয়নি দেখেছি।
আচ্ছা তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার সামনে কিছু ছোটো ছোটো বাচ্চা দেখা যাচ্ছে, এখানে তিনটা বাচ্চা আছে, এখানে দুইটা বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো হচ্ছে ক্রস বাচ্চা, বয়স অনেক কম, অনেকেই আসলে ছোটো বাচ্চা নিতে চান, তো তাদের জন্য এটা আসলে আলোচনা করা যায় কোনো মালিকের সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ কাকা ভালো।
আচ্ছা, আজকে আবার হাটে আসলেন, কটা বাচ্চা হবে?
হ্যাঁ আজকে বাচ্চা আনছি 9টা,
তিনটা বাচ্চা আপনার? মোট নয়টা। বিক্রি হয়েছে কয়টা আপনার?
দেখি হলো 5টা।
পাঁচটা বিক্রি হয়েছে। এই তিনটা বাচ্চা কি একই মায়ের নাকি?
একই মেয়ে।
একই মায়ের। আচ্ছা, মানে মোটামুটি দুধ কম পাইছে সেই কারণে বড় কম হয়েছে। সুস্থ সবল আছে না এর বাচ্চাগুলো?
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে মানে খাসি কয়টা, পাটি কয়টা?
দুইটা খাসি একটা পাটি।
দুটা খাসি একটা পাটি। তো তিনটা আপনি সে দাম কেমন চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 15,000।
15 চাচ্ছেন, 3 5 15। আচ্ছা, কেউ দাম দর বলছে আপনাকে কোনো ক্রেতা?
হ্যাঁ 11 10
11 10 বলছে। আপনি লাস্ট টাকায় কত কত হলে ছাড়বেন এই বাচ্চাগুলোকে?
12।
12 হলে ছাড় দিবেন? 3 4 12 হাজার টাকা না? আচ্ছা আচ্ছা। আর এ দুটা কি আপনার?
হ্যাঁ দুটা।
এ দুটা শিরোহি কালার ক্রস। তো আপনি দাম কেমন চাচ্ছেন কাকা এই দুটার?
দাম চাচ্ছি 12,000।
12,000 দুটা। দুটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ, একটা ছেলে,
একটা ছেলে একটা মেয়ে, মানে একটা খাসি একটা পাঠি। আচ্ছা, কাজটা দেখানোর চেষ্টা করি। এটা আপনার ওই শিরোহি ক্রস, মানে শিরোহি কালার, তাই বলে আপনি মনে করেন না যে শিরোহি ক্রস বাচ্চা। কত বললেন দাম? 12। দাম দর বলছে কেউ?
দাম হচ্ছে 8,000, 8,500।
8 8.5 বলছে। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে লাস্ট ছাড়বেন এগুলোকে?
এই তো 9,000 দিয়ে দেবো।
9 ছাড়বেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে তিনটা যমুনা পাড়ি ক্রস বাচ্চা দেখা যাচ্ছে। এই বাচ্চাদের সম্পর্কে আলোচনা করি। ইয়ার ভাই, এই তিনটা বাচ্চা কি মেয়ে বাচ্চা নাকি না খাসি?
না, একটা খাসি দুইটা পাটি ভাই।
খাসি কোনটা, পাটি কোনগুলো?
খাসি এই যে মাঝখানে একটা খাসি।
মাঝখানে একটা বড়টা খাসি না? তো তিনটা বাচ্চার দাম কেমন চাচ্ছেন আপনি?
তিনটা বাচ্চা ভাই 10,000 হইলে বেচে দিব।
10 হাজার বেচে দেবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বয়স কত এদের?
বয়স হয়েছে ভাই 2.5 মাস করে।
2.5 মাস করে। এই তিনটা কি একই মায়ের নাকি?
একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা। শুধু দর্শক মণ্ডলী দেখার চেষ্টা করুন, যমুনাপাড়ি ক্রস, কিন্তু আপনার এই গায়ের কালারটা যমুনাপাড়ি হয়েছে। তিনটা বাচ্চা কত বললেন ভাইয়া?
তিনটা বাচ্চা 10 হইলে দিয়ে দিব।
10 হলে। দাম দরকে বলছে আপনাকে এ পর্যন্ত?
দাম বলতিছে এই 8.5 9।
কত বলছে? 8.5 9 বলছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে বিকাশ ভাই। ঠিক আছে, ধন্যবাদ। সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ।